আমরা অনেকেই বুকে ধরেছে বা ব্যথা হয়েছে এরকম উপসর্গগুলিকে অবহেলা করি, কিন্তু হতে পারে এটা হৃদরোগের অনেক বড় একটা লক্ষণ। আমি ডাক্তার আহমেদ সাইফুল বারী, বর্তমানে সহকারী অধ্যাপক, হৃদরোগ বিভাগ, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে কর্মরত আছি। এখন থেকে আমি Long Life Diagnostic and Consultation সেন্টারে নিয়মিত চেম্বার করছি। আপনাদের জন্য আমি সাধারণ কিছু লক্ষণ বলছি যেগুলি অবহেলা করা উচিত নয়। বুকের মাঝখানে চেপে ধরা বা জ্বালা পড়া অনুভব, হাঁটার সময় বা হালকা কাজেও নিঃশ্বাসের কষ্ট, ঘন ঘন ক্লান্ত লাগা বিশেষ করে কোনো কারণ ছাড়াই, বাম কাঁধ, বাহু, ঘাড় বা চোয়ালে ব্যথা ছড়িয়ে পড়া, হঠাৎ মাথা ঘোরা, বুক ধড়ফড় করা বা ঘাম হওয়া, পায়ের গোড়ালি বা পায়ের পাতা ফুলে যাওয়া। এই লক্ষণগুলোর যে কোনো একটি থাকলে দয়া করে দেরি করবেন না, দ্রুত চলে আসুন Long Life Diagnostic and Consultation সেন্টারে। আপনারা যারা ইতিপূর্বে আমার চিকিৎসা নিয়েছেন বা নতুন করে আমার চিকিৎসা নিতে চাচ্ছেন, এখন থেকে আমাকে শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন Long Life Diagnostic and Consultation সেন্টারে পাবেন।